হ্যালো বন্ধুরা, আমি আজকে তিন বছর ধরে নাতনি ষষ্ঠী করি। আমি দুপুরবেলা ভিডিও করতে গেছি কিন্তু ওঠেনি। আমার নাতনি এত মানে ঘুমে ব্যস্ত যে আমার আর সময় হয়ে ওঠেনি, ভিডিও করছি কি করছি বুঝতে পারিনি। আমি তিন বছর ধরে নাতনি ষষ্ঠী করলাম, তো তোমার ভিডিওটা দিতে পারিনি। যেটুকু পেরেছি সেটুকু তুলেছি, আমি তো অত শত জানি না। তো তোমরা যে যেটুকু দেখবে, যে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও। Good night.
এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী।
হাই বলে দাও সোনা, হাই বলো।
এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী।
হ্যাঁ।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছু। শুধু তুই, শুধু।